আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel, this is Riz. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে বাসায় থাকা টিস্যু পেপার দিয়ে সুন্দর একটি গাজরা বানানো যায়। এটা দেখতে ঠিক আসল বেলি ফুলের মতো লাগে। প্রথমে এই টিস্যু পেপারকে লম্বা করে ভাঁজ করে নিব, তারপর মাঝখানে, তারপর আবার আরেকটি ভাঁজ দিয়ে নিব, ঠিক যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে। তারপর এটাকে একটি ফুলের পাপড়ির মতো করে শেপ দিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে করছি। এবার কাটা হয়ে গেলে এগুলাকে ভাঁজটা খুলে পাপড়িগুলাকে আলাদা করে নেব। চারটা পাপড়ি করে করে আমি এখানে মাঝখানে কেটে নিচ্ছি। তারপর টিস্যুর ভাঁজগুলাকে আরও একবার আলাদা আলাদা করে নিচ্ছি, এতে করে অনেকগুলো পাপড়ি হবে। দেখুন কতগুলো পাপড়ি হয়ে গিয়েছে। এবার আমি এগুলাকে মাঝখানে ভাঁজ করে নিব আবারও। এখানে আমি ওয়াটার কালার ইউজ করেছি, আপনারা চাইলে ফেব্রিক্সের কালারও ইউজ করতে পারেন। দেখুন আমি মাঝখানে ঠিক কিভাবে রংটা করেছি। আঙ্গুলের মধ্যে অল্প একটু ওয়াটার কালার নিয়ে ওগুলা দুই আঙ্গুলের মাঝখানে দিয়ে আমি পাপড়িটাকে জাস্ট মাঝখানে একটু ঘুরিয়েছি। সবুজ কালার করলে ফুলটাকে আরও জীবন্ত লাগবে। দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলা, একদম আসল বেলি ফুলের মতো। এবার একটি সুতা নিয়ে এক এক করে ফুলগুলো আমি সব গেঁথে নিব। খেয়াল রাখবেন যেন ফুলগুলা ঘন হয়ে থাকে, তাহলে গাজরাটি বেশ ফুলকো দেখাবে। এইভাবে আমি এক এক করে পাপড়ি সবগুলাকে সুতার মধ্যে গেঁথে নিচ্ছি।
দেখুন প্রায় হয়ে এসেছে। এটা একটু সাবধানে করতে হবে, না হলে টিস্যু পেপারগুলো ছিঁড়ে যেতে পারে। সব গাঁথা শেষ হয়ে গেলে আমি সুইচটা বের করে নিয়ে একটা গিঁট দিয়ে নিব, যাতে পাপড়িগুলো বের হয়ে না আসে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সুন্দর করে সুতা দিয়ে গিঁট দিয়ে নেবেন, যাতে পাপড়িগুলো বেরিয়ে না আসে। দেখুন কি সুন্দর হাতের একটি গাজরা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটি মাথায়ও দিতে পারেন। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের টিস্যুর গাজরা। এটা আপনারা কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে পরতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।